হাসি খুশি থেকো, যেভাবেই হোক, মন খারাপ, শরীর খারাপ, যাই হোক, মুখে একটা হাসি ফুটিয়ে রাখো। কি দরকার গোটা দুনিয়াকে দেখানোর যে তুমি ভালো নেই? হয়তো বিশ্বাস করবে না, কিন্তু তোমার ওই গোমড়া মুখটা দেখে চারপাশের অনেকেই কিন্তু মনে মনে আনন্দ পায়। মানুষ বরাবরই অন্যের ভালো দেখতে পারে না। তোমার মন খারাপ করার চেহারা কিংবা স্ট্যাটাস দেখে তোমার শত্রুরাও কিন্তু ভীষণ মজা পায়। কি দরকার ফ্রিতে এত আনন্দ দেওয়ার? তার চেয়ে বরং হাসি খুশি থেকো। মিথ্যে মিথ্যে না, সত্যি সত্যি ব্যস্ত থেকো। যা ভালো লাগে সেটা নিয়েই ব্যস্ত থেকো। ভালো থাকতে বেশি মানুষ লাগে না, ফ্রেন্ড সার্কেলই যথেষ্ট। কেউ না থাকলে তুমি একাই ঘুরতে বেরিয়ে যাও। প্রিয় খাবারটা পেট ভরে খাও। প্রিয় গানটা শুনতে শুনতে ব্যস্ত রাস্তায় হাঁটতে থাকো। সূর্যাস্তের দিকে চেয়ে থাকো। জ্যোৎস্নার আলো মুঠোয় বাড়ি ফেরো। ভালো থাকতে যা যা করতে লাগে তাই করো, তবুও মন খারাপ করে থাকা নিষেধ, এসব চলবে না। তোমার যে শত্রুটাকে তোমার অসহ্য লাগে, তার দিকে তাকিয়ে একগাল হাসো। বিশ্বাস করো, তার কানের নিচে চড় দিলেও সে এত কষ্ট পাবে না যতটা কষ্ট পাবে তোমার ভালো থাকা দেখে। আর যারা কাছের মানুষ আছে তারাও তোমার হাসি খুশি থাকা দেখে আরও বেশি ভালো থাকবে। হাসি সংক্রামক। দেখবে তোমাকে দেখে দেখে তারাও হি হি করে হাসা শুরু করবে। শত্রুর প্রতি প্রতিশোধ নিতে হলেও হাসো, বন্ধুকে হাসাতে হলেও হাসো। নিন্দুকেরা পাগল বলবে, ছাগল বলবে, বলুক, তারা হাসতে পারে না, তারা হাসতে জানে না, তারা ভালো থাকতে জানে না, তারা শুধু হিংসা করতে জানে। হাসতে শেখো, ভালো থাকতে শেখো, নিজেকে নিয়ে ভালো রাখতে শেখো। বিশ্বাস করো, তোমার কাউকে লাগবে না। ভালো থাকতে কাউকে লাগে না, নিজেকে লাগে শুধু, নিজের ইচ্ছেটুকু লাগে শুধু। ধন্যবাদ।